চন্দনাইশ পৌরসভার দক্ষিণ গাছবাড়িয়া মাহাসুম ফকিরপাড়া আলোড়ন ক্লাবের উদ্যোগে দ্বিতীয়বারের মতো অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা সম্পন্ন। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার চন্দনাইশ পৌরসভার সাত নং ও আট নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া মাহাসুম ফকিরপাড়া আলোড়ন ক্লাবের উদ্যোগে দ্বিতীয়বারের মতো অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। শুক্রবার সাত ফেব্রুয়ারি বিকেলে মাহাসুম ফকিরপাড়া স্টেডিয়ামে ফাইনাল খেলায় সভাপতিত্ব করেন চন্দনাইশ পৌরসভা এলডিপি সিনিয়র সহসভাপতি হাজী আব্দুল মাবুদ। চন্দনাইশ পৌরসভা আট নং ওয়ার্ড এলডিপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হামিদের সঞ্চালনায় ফাইনাল খেলায় উদ্বোধক ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী আলহাজ বদিউল আলম সওদাগর। প্রধান মেহমান ছিলেন চন্দনাইশ পৌরসভা এলডিপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন যথাক্রমে চন্দনাইশ পৌরসভা এলডিপি যুগ্ম সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, বিশিষ্ট ক্রীড়াবিদ ও সমাজসেবক আলহাজ আবুল কাশেম মুন্সি, রহমানী আহমদিয়া এ এস সুন্নিয়া দাখিল মাদ্রাসা পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম সওদাগর, চন্দনাইশ পৌরসভা এলডিপির সাত নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক হানিফ মোহাম্মদ লিটন, বিশিষ্ট ব্যবসায়ী বদিউল আলম, বিশিষ্ট দানবীর ও প্রবাসী কাজী আব্দুর রহিম, ব্যাংকার জয়নাল হোসেন। ধারাভাষ্যকার ছিলেন আশরাফুল আশেক, আলোড়ন ক্লাবের কার্যকরী সদস্য রাশেদ, তাজউদ্দিন, সুজন, খোরশেদ, ছোটন, নাবিল, সায়েদ, ইকবাল প্রমুখ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ফাইনাল খেলায় এম এস মাহাসুম ফকিরপাড়া ফুটবল একাদশ এক শূন্য গোলে দুর্লভ পাড়া ফুটবল একাদশকে পরাজিত করে বিজয়ী হন এম এস মাহাসুম ফকিরপাড়া ফুটবল একাদশ। অতিথিবৃন্দ চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন।